প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে ভারত এবং পাকিস্তান পরস্পর সিজফায়ারে রাজি হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং স্বয়ং ডোনাল্ড ট্রাম্প এ বিষয়টি টুইট করেছেন। ভারত এবং পাকিস্তান পরস্পর একটি অস্ত্রবিরতিতে রাজি হয়েছে এবং আশা করা যায় এখন শান্তি প্রতিষ্ঠিত হবে। তো সেটা যাই হোক, আজকের আলোচনার বিষয় কিন্তু এটা নয়। আজকে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভারত এবং পাকিস্তানের যুদ্ধের ডামাডোল, আবার শাহবাগে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলের আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে অবরোধ। এই খবরের ভিড়ে হয়তো এই খবরটি অনেকেই মিস করে গেছেন। খবরটি হচ্ছে বাংলাদেশ সীমান্তে ভারতের মেঘালয় রাজ্যে কারফিউ জারি। এই বিষয়টি নিয়ে প্রায় বাংলাদেশের প্রায় সবকয়টি গণমাধ্যম রিপোর্ট করেছে। প্রথম আলোর রিপোর্টটি করেছে এরকম, তাদের শিরোনাম হচ্ছে সিলেট সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে ভারত, টহল বাড়িয়েছে বিজিবি। হঠাৎ করে ভারতের কেন কারফিউ জারি করার প্রয়োজন হলো বাংলাদেশ সীমান্তে? এ বিষয়টি কারফিউর আদেশের মধ্যেই খোলসা করে বলা আছে। সেখানে প্রথম আলোর নিউজ থেকে আমি আপনাদেরকে চুম্বক অংশটি পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, মেঘালয় রাজ্যের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলা ম্যাজিস্ট্রেট শ্রী শিবাংশু আরস্থির সই করা আদেশে বলা হয়, পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার আন্তর্জাতিক সীমান্ত এখনও সম্পূর্ণভাবে বেষ্টনী দিয়ে ঘেরা নয়। এ কারণে এ অঞ্চলে অনুপ্রবেশের আশঙ্কা আছে। বিশেষ করে সন্ত্রাসী গোষ্ঠী, চোরাকারবারি ও অবাঞ্ছিত অনুপ্রবেশকারীরা রাতের আধারে সীমান্ত অতিক্রম করে অবৈধ কর্মকাণ্ডে জড়াতে পারেন। এ পরিস্থিতিতে 8 মে থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাত্রিকালীন কারফিউ থাকবে। প্রিয় দর্শক, এক মাস ব্যাপী কারফিউ জারি করা হয়েছে আপাতত। পরবর্তীতে কি হবে সেটা পরবর্তী নির্দেশের মাধ্যমে হয়তো সেখানকার কর্তৃপক্ষ বাস্তবায়ন করবে। যে এখন কথা হচ্ছে যে ভারতের দিক থেকে যে কথাটা সবসময় বলা হয় যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী তাদের দেশে ঢুকছে এবং সেখানে তারা থেকে যাচ্ছে, বাংলাদেশিরা উইপুকা হ্যান ত্যান এরকম অনেক কথা সেখানে কিন্তু সবসময় একটা ধারণা ছিল যে তাদের ভাষায় অর্থাৎ ভারতের ভাষায় যে বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে, বাংলাদেশের সন্ত্রাসীরা অনুপ্রবেশ করছে সবসময়। কিন্তু হঠাৎ করে এখন কারফিউ কেন জারি করতে হলো? এই কারফিউ জারি করার মাধ্যমে ভারত আসলে আন্তর্জাতিক বিশ্ব, বাংলাদেশ এবং তার নিজ দেশের জনগণকে আসলে কি বার্তাটা দিতে চায়, আজকে এই বিষয়টাই নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আমরা সাম্প্রতিক ঘটনার সাথে যদি বিষয়টা আলোচনা করি, তাহলে পেহেলগামের আক্রমণের বিষয়টা যেভাবে আমাদের সামনে এলো যে পেহেলগামে কিছু সন্ত্রাসী সাধারণ ট্যুরিস্টদের উপরে আক্রমণ করে তাদেরকে হত্যা করে এবং এর প্রেক্ষিতে ভারত পাকিস্তানে অপারেশন সিন্দুর পরিচালনা করে, অর্থাৎ পাকিস্তানে হামলা করে। ভারতের ভাষায় সেটা তারা পাকিস্তানের সন্ত্রাসীদের ঘাঁটি গুঁড়িয়ে দেয়। এখন পেহেলগামের ঘটনাটা যারাই ঘটাক, এটা কিন্তু অবশ্যই একটি নিন্দনীয় ঘটনা। এই ঘটনাটি কিন্তু কোনোভাবে সমর্থনযোগ্য নয়। পেহেলগামের এই ঘটনার বিষয়ে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং অনেক আন্তর্জাতিক নেতারাই কিন্তু বলেছিলেন যে এই বিষয়ে আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত, যেন আন্তর্জাতিকভাবে তদন্ত করা হয় এখানে পাকিস্তানের সংশ্লিষ্টতা আছে কিনা। ভারত কিন্তু আন্তর্জাতিক তদন্ত বা সেই দিকে না গিয়ে পাকিস্তানে আক্রমণ করে বসলো।
এখন খোদ ভারতের ভিতরেই কিন্তু এমন একটা ন্যারেটিভ আছে যে ভারত নিজেই তার গোয়েন্দা সংস্থা দ্বারা সাধারণ নাগরিককে হত্যা করিয়ে পাকিস্তানে হামলা করার একটা অজুহাত সেখানে তৈরি করেছে। অর্থাৎ ভারত বলতে চায়, যেই ন্যারেটিভটা প্রচার করে, যেটা প্রচার করে অনেকটা সফলও, যে পাকিস্তান একটি দুর্বৃত্ত রাষ্ট্র। কারণ দুর্বৃত্ত হিসাবে যদি কাউকে আইডেন্টিফাই করা যায়, কাউকে যদি সেটা রাজনৈতিক দল হোক, ব্যক্তি হোক এবং ইভেন দেশ হোক, তাহলে কিন্তু তার উপরে আক্রমণ করার একটা বৈধতা উৎপাদন করা হয়। এবং এই বৈধতাটা কিন্তু অন্তত ভারত তার নিজ দেশের জনগণের মধ্যে, বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর ভিতরে, হিন্দু জনগোষ্ঠীর ভিতরে যারা এলিট শ্রেণীর মানুষ, তাদের ভিতরে কিন্তু এই ন্যারেটিভটা বেশ জনপ্রিয় করে তুলেছে। এবং আপনারা দেখেছেন যে পেহেলগামে ঘটনার ঘটার পরে যে ভারতের গণমাধ্যমে কিভাবে হাইপ ক্রিয়েট করে পাকিস্তানে আক্রমণ করা হলো এবং সেখানে আন্তর্জাতিক তদন্তের বিষয়টা উপেক্ষা করা হলো। ভারত একতরফাভাবে পাকিস্তানকে দায়ী করলো এবং পাকিস্তান যখন বললো যে ঠিক আছে, আমরা যদি হামলা করে থাকি তাহলে প্রমাণ হাজির করো, কিন্তু ভারত কিন্তু এই বিষয়ের দিকে আর না গিয়ে পাকিস্তানে হামলা করে বসলো। তো এখন যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু ভারতের ভিতরে একটা প্রচারণা আছে যে এতগুলো সন্ত্রাসী কাশ্মীরে, আপনারা জানেন যে কাশ্মীরে কিন্তু প্রচুর সৈন্য মোতায়েন করা আছে ভারতের, এবং ওই সীমান্তটা কিন্তু একেবারে বাংলাদেশ সীমান্তের মতো নয়, সেখানে একেবারে কাঁটাতার দিয়ে ঘেরা এবং অনেক সিকিউরিটি ইন্টেলিজেন্স সেখানে কাজ করে, সৈন্য তো আছেই। এখন এতগুলো সৈন্য, এতগুলো ইন্টেলিজেন্স থাকার পরও কিভাবে কিছু সন্ত্রাসী ভারতের ভিতরে প্রবেশ করলো, আবার তারা আক্রমণ করে সেখানে কিছু মানুষকে হত্যা করে আবার সেখানে খুব নিরাপদে পালিয়েও গেল। ভারত কিন্তু এখনো পর্যন্ত ওই আক্রমণে জড়িত একজন সন্ত্রাসীকেও গ্রেপ্তার করতে পারেনি। তো এই প্রশ্নটা কিন্তু একেবারে উপেক্ষা করার মতো বিষয় নয় প্রিয় দর্শক। এই সিচুয়েশনটা কি বাংলাদেশের ক্ষেত্রেও কি ঘটবে কিনা? এখন ভারতের যেভাবে বাংলাদেশের সীমান্তে কারফিউ জারি করছে, তার মানে ভারত এটা বোঝাতে চায় আন্তর্জাতিক অঙ্গনে বা নিজ দেশের জনগণের কাছে যে এইটা প্রতিষ্ঠিত করতে চায় যে বাংলাদেশ এখন একটা সন্ত্রাসী অধ্যুষিত দেশ, ওই দেশের সীমান্ত দিয়ে ভারতের সন্ত্রাসী প্রবেশ করছে এবং সেটা ভারতের জন্য হুমকি। তো ভারত যেভাবে এগোচ্ছে তাতে মনে হচ্ছে যে বাংলাদেশকে ওকে ভবিষ্যতে এরকম একটি দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে ভারত পরিচিত করাতে চাইবে। কারণ এবং এর উদ্দেশ্যটা কি তাহলে? যদি দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে ভারত পরিচিত করাতে চায়, আখ্যায়িত করতে চায়, তাহলে তার উদ্দেশ্যটা কি? তাহলে কি ভারতের নেক্সট টার্গেট বাংলাদেশ? পেহেলগামের বিষয়টা ভারতের গোয়েন্দা সংস্থায় ঘটিয়েছে, এরকম বিষয়টা আসলে যদি সত্যি হয়ে থাকে তাহলে বাংলাদেশের ক্ষেত্রেও তো ভারত এরকম করতে পারে, তাই না? আপনারা যদি এখন মণিপুর কিংবা আসামে কিংবা বাংলাদেশ সীমান্তের কোনো একটা অঞ্চলে এরকম একটা ঘটনা ঘটিয়ে দেখা যাচ্ছে কিছু মানুষকে হত্যা করিয়ে তারা বাংলাদেশের উপরে দায় চাপালো যে বাংলাদেশের সন্ত্রাসীরা এসে ভারতে আক্রমণ করে ভারতের নাগরিকদের হত্যা করেছে, সেই অজুহাতে কি ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে?
এরকম একটা সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না দর্শক। যেহেতু পাকিস্তান তার এরকম একটা ঘটনা ঘটিয়েছে, তাহলে বাংলাদেশের সাথেও তো এরকম একটা ঘটনা ঘটাতে পারে। তাহলে বাংলাদেশের এখন কি করা উচিত? আপনারা জানেন যে সামরিক দিক থেকে ভারত এখন বর্তমান 3 নম্বর অবস্থানে আর পাকিস্তান 12 নম্বর অবস্থানে। দুইটা দেশই সামরিক শক্তিতে অত্যন্ত শক্তিধর এবং দুই দেশই পারমাণবিক শক্তির অধিকারী দেশ। পাকিস্তান কিন্তু ভারতের সাথে সমানে সমান লড়তে পারে। আপনারা দেখেছেন যে ভারত হামলা করার পরপরই কিন্তু পাকিস্তান খুব শক্তভাবে জবাব দিয়েছে এবং পাল্টাপাল্টি হামলায় দুই পক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। সো বাংলাদেশের ক্ষেত্রে যদি এরকম পদক্ষেপ ভারত নেয় তাহলে আসলে কি ঘটবে? বাংলাদেশ তো ভারতের কাছে সামরিক দিক থেকে আসলে কিছুই নয়, তাই না? বাংলাদেশের অবস্থান হয়তো 35-এরও উপরে। তাহলে এখন বাংলাদেশের করণীয়টা কি? বাংলাদেশ কি মার খাবে ভারতের কাছে? এখন সামরিক দিক থেকে হয়তো বাংলাদেশের আসলে কিছুই করার নেই, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি কিন্তু বাংলাদেশের অনেক কিছুই করার আছে দর্শক। এখন বাংলাদেশ যেটা করতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে মিত্র আছে এন্টি ইন্ডিয়ান দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করতে পারে, আন্তর্জাতিকভাবে নিজেদের অবস্থানটা স্পষ্ট করতে পারে। বাংলাদেশ সন্ত্রাসী রাষ্ট্র নয় এরকম একটা ন্যারেটিভ তৈরি করতে পারে বাংলাদেশের বিভিন্ন, বিশেষ করে পশ্চিমা দেশগুলো, ইউরোপ আমেরিকাতে, যে তারা ভালো করে তদন্ত করে দেখুক যে বাংলাদেশ সন্ত্রাসী দেশ কিনা। এবং ভারত যে প্রচারণাটা চালাতে চাইছে কূটনৈতিক মহলে, যে বাংলাদেশের সন্ত্রাসী দেশ হিসেবে আখ্যায়িত করার একটা প্রচেষ্টা যে ভারত চালাচ্ছে, এ বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশ এখন তৎপরতা চালাতে পারে। আর অবশ্যই এটা ঠিক যে বাংলাদেশের কিন্তু কখনোই উচিত নয় যে ভারতের সিকিউরিটি কনসার্ন হয় এই ধরনের কোনো গোষ্ঠীকে আশ্রয় দেওয়া, এটা কিন্তু ঠিক নয়। এ বিষয়ে কিন্তু ভারতের সাথে বাংলাদেশ কূটনৈতিক তৎপরতাও চালাতে পারে। সো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ভারতের নেক্সট টার্গেট কি বাংলাদেশ? বাংলাদেশ কি আক্রমণ করবে ভারত? আর যদি আক্রমণ করে তাহলে বাংলাদেশের আসলে করণীয়টা কি?